এর কারণে আমার বুজুর্গগণ, মানুষে জমিনো যে জিনিস আল্লাহর দরবারো চায়, আল্লায় পুরা করিয়া দেয়। হযরতে মুসা আলাইহিস সালামে থাপড় মারি আজরাইলর চক্ষু বার করলা। হযরতে আজরাইলে গিয়া জানাইছইন, "আয় আল্লাহ, এমন এক ব্যক্তির কাছে দিছো, ডরাইয়ার, ই ব্যক্তি মরার তো ইচ্ছা নাই, আমি আজরাইলর কাম সমাধান করিলাইছলাম।" আল্লায় লগে লগে তান কুদরতি হাত দিয়া হযরতে আজরাইলর চক্ষু লাগাইয়া মুছিয়া দিয়া ফরমাইন, "হে আজরাইল, যাও, আমার নবী মুসা কলিমুল্লাহরে কইও, তাইন একটা গাভীর পিঠির মধ্যে হাত মারতা, আর এই হাতর নিচে যে পরিমাণ লোম আইবো, এই লোম অনুপাতে আমি আল্লায় তান জীবন দান করমু।" কও না সুবহানাল্লাহ। এখন মাত অইলো গাভীর কথা কেনে কইলা, বকরির কথা কেনে কইলা না, গাভীর কথা কেনে কইলা? হাদিসর শরার মধ্যে আনইন, বকরির রুম অইলো সামান্য আরো গাড়ি নানি, কিন্তু গাভীর রুম যেটা, ইটা অইলো হালকা, হিসাবও আপনার বেশ অইবো। কারণ মানুষে গুয়ার সিজনো বড় গুয়া কই আমড়া হারাই দেয়, ইলা নায়? <laughs> ইলা নায়। কারণ কিছু মানে আমড়াও হারাই দেইন নানি মাঝেদি, ইলা নায়। কারণ গাভী যেটা আছে, ইটার রুম অইলো হালকা, একসা দুকসা গনিলে হিসাবও বেশ অইবো নানি। অউ এইন অইলা হযরতে মুসা কলিমুল্লাহ, জলিলুল কদর একজন নবী। হযরতে মুসা কলিমুল্লায় ফরমাইল, "হে মহিলা, এখন তুমারে আমি শেষ করিলাইমু, সত্য কথা তুমি আমারে কইলাও, তুমি আমার উপরে মিথ্যা অপবাদ তুলিলায়, কারণটা আমি বুঝলাম না।" আল্লার বান্দে থরথরাইয়া কম্পন আরম্ভ অইলো। আল্লার বান্দে জানাইলা, "ও নবী মুসা, আপনে গুসা করিও না, রাগান্বিত অইও না, আপনে আমার লগে কুনু গুনার কাম করছো না, আমারে কারুনে পয়সার মাধ্যমে মিছা মাত মাতাইছে।" হযরতে মুসা আলাইহিস সালামর গুসা উঠিল। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, "খুজি আরদু, হে জমিন, আর দেরি করিও না, এখন তুমি কারুনরে মাটির নিচে লইয়া যাও।" আল্লার হাবিবে যখন সুরাকা বিন মালিকরে কইলা, "খুজিহি আরদু, হে জমিন, তুমি সুরাকা বিন মালিকরে ধরিলাও", সুরাকা বিন মালিকর গুড়া পর্যন্ত হামাই যায়। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, "হে জমিন, তুমি আর দেরি করিও না, এখন তুমি কারুনরে মাটির তলে লইয়া যাও।" কারুন মাটির তলে যাবা আরম্ভ অইছে। অউ সময় মানুষর মাঝে সমালোচনা আরম্ভ অইগেলো। হযরতে মুসা আলাইহিস সালামে কারুনর মাল খাইবার লাগি কারুনরে মারিলাইছইন। হযরতে মুসা আলাইহিস সালামে জানাইলা, "যাও রে, কারুনর সোনা রূপা ধন দৌলত যা কিছু আছে তার মাথার উপরে দেও, সারা কারুনর লগে মাটির নিচে যায়।"
অউ এই নবী মুসা, এত গরম একজন নবী, সব নবী তনে গরম নবী। এর কারণে আমার বুজুর্গগণ, এই দুনিয়ার জমিনো আল্লায় তান ইবাদতর জন্য আমরারে পাঠাইলা। বন্দা যদি আল্লার ইবাদত, আল্লার গোলামি করিয়া যাও, আল্লায় তুমার জীবন তুমার জন্য রোশন করিলাইবা। আমরা জমিনো কারে ডরাইতাম? কারে ডরাইতাম? আল্লারে। এর কারণে আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, আমার বন্দা বান্দি অকল, ইমানদার বিশ্বাসী বন্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে আমি আল্লারে ভয় করো, জমিনর মধ্যে আমি আল্লারে ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন। আর সত্যবাদী যারা, এই সত্যবাদী অকলর লগে তুমি যেন অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, সত্যবাদী কারা? তফসিরর মধ্যে মুফাসসিরিনে কেরাম অকলে আনইন, আইম্মায়ে কেরাম অকল, আকাবিরিনে দ্বীন অকল, হক্কানি ওলি আল্লাহ যারা আছইন, এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লায় তুমার জীবন তুমার জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, এই জমিনর মধ্যে আল্লার ডর এবং ভয় যদি বন্দার ভিতরে আই যায়, বন্দার জীবন আল্লায় উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার বন্দা বান্দিরে, এই জমিনর মধ্যে তুমরা মানষরে ডরাইও না, দুনিয়ার জমিনো মানষরে ডরাইও না, মানষরে ভয় করিও না। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। তুমরা জমিনো মানষরে ভয় করিও না, একমাত্র আমি মনি রব্বুল আলামিনরে ডরাও। কও না সুবহানাল্লাহ। ইন কুনতুম মুমিনিন, যদি আমি আল্লারে ডরাই যাও, তাহলে জমিনো প্রকৃত মুমিন মুসলমান অইবায়। এর কারণে আমার বাবা অকল, ও জোয়ান ভাইয়াইন অকল, এই জমিনো যদি আল্লারে ডরাও, আল্লারে যদি ভয় করিলাও, আল্লার ডর এবং ভয় থাকে বন্দার ভিতরে, যদি আল্লার ডর থাকে, ই বন্দায় জমিনো কান্দিবো, সদা সর্বদা কান্দিবো। আল্লার ডরে এবং ভয়ে বন্দায় জমিনো কান্দিবো। এই কান্দনর কারণে আল্লায় বন্দার জীবনর গুনারে মাফ করি দিলাইবা। সুবহানাল্লাহ। কারণ রাসূলুল্লায় ফরমাইন, "মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার।" যে মানুষে আল্লার ডরে এবং ভয়ে, আল্লার খৌফ এবং ডর এবং ভয়ে বন্দার চউখে কান্দিবো, বন্দায় কান্দিবো, বন্দার চকুর পানি বারইবো, এই চকুর জন্য আল্লায় দুজখর আগুন হারাম করিলাইছইন। কও না সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ।
যাইন আল্লাহর ডরে এবং ভয়ে খান্দিবায়, ই মানুষর চকুর লাগি আল্লায়।